আচ্ছা বন্ধু, তুই কোন কোম্পানির সিম ইউজ করিস যে তুই টাওয়ারের সাথে বইয়া থাকলেও তোর কথা কেমনে জানি আটকা আটকা আসে?
দেখ বন্ধু, ফাইজলাম কি একটা লিমিট থাকে।
ওই তোরা একটা কাম দেবো, কাজ করতে পারবি?
ভাই, আমার লগে মস্করা করলেন, আসে পারে মুরগি পারে আর আমি পারবো না।
কিরে ফারস নাকে?
ভাই ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই সাহেব, আপনার মানি ব্যাগ।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
আব্বা, আপনার জোয়ান কালে কয়টা গার্লফ্রেন্ড ছিল?
এই আসল না।
আরে আব্বা কোন?
আরে আসিল তিন গে।
আরে সেই তিনটা।
ভাই এই নে আমার দুঃখের কাহিনী পড়।
ठीक है।
রে ভাই, এটা তো কিছুই লেখা নাই, কিছুই বুঝি না।
আমি জানতাম আমার দুঃখের কাহিনী কেউ বুঝবো না।
আপনার মারিতে কি সমস্যা?
হ্যাঁ।
তে আপনি খাচ্ছেন কে? আমার দিয়ে দেন।
তুমি যদি আমাকে ভালো নাই বাসো, সেদিন আমাকে দেখে মুসকে মুসকে হাসছিলা কেন?
আসলে কেমনে যে কই, ওই দিনকে আপনার প্যান্টের চেন খোলা ছিল।
আহা, আমি পারি না আর পারি না।
আব্বা, লন্ডন থেকে আপনার নিয়ে একটা চশমা নিয়ে আইছি।
কে গেদা, আমার জন্য চশমা না লাগবো কে? আমি তো চোখে ভালোই দেখি।
আমার বালটা চোখে দেখে, চোখে দেখলে পরে এখনো আমার বিয়া করায় নাকি? আমি বড় হয়ে গেছি গা।
আব্বা।
ক।
খ।
যেটা কই বেড়াইছো সেটা ক।
তোমার কাছে আমার কত দাম?
কেরে বেটা?
আরে এমনি কও।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা।
ওদিকে 12টা টাকা দাও, বিড়ি কিনে খামু।